একটি গরিব মেয়ে, নাম তার নূর, কিন্তু সে ছিল অপরূপা সৌন্দর্যের অধিকারিণী। এক ভগ্নপ্রায় নির্জন বড় রাজপ্রাসাদে সে একা একা কাজ করত। সেই রাজপ্রাসাদে শত শত বছর ধরে এক জিন ছিল যে খুঁজছিল একটি সুন্দরী মেয়েকে। সে নূরকে ধন সম্পদের লোভ দেখাল আর ভালোবাসার নামে নিজের সব কিছু ভুলে গেল। কিন্তু সে নির্দোষ মেয়েটির সঙ্গে যা করতে চেয়েছিল তা শুনে আপনার শরীর শিহরে উঠবে। নুরাবাদের এক কাঁচামাটির ঘরে নূরের জীবন কোনো পরীর মতো ছিল না। মুখে ছিল নিষ্পাপতা, চোখে আলো, কিন্তু কঠিন বাস্তবতা তার হাসি ছিনিয়ে নিয়েছিল। প্রতিদিন ছিল সংগ্রাম। অসুস্থ মায়ের সেবা, খালি হাঁড়ি, ভাঙা ছাদ, কিন্তু মনে তবুও জ্বলত আশার প্রদীপ। মা ফাতিমা বিবি চারই বৎসর ধরে শয্যাশায়ী অসুস্থ। চিকিৎসার টাকা নেই, কাছের আত্মীয়রাও ফিরেও তাকায়নি। অনেক রাত কাটত উপসে। তবুও নূর কখনোই আল্লাহর কাছে অভিযোগ করেনি। প্রতিদিন ভোরে ফজরের আজানে উঠে পুরনো জায়নামাজের উপর নামাজ পড়ত, কোরআন তেলাওয়াত করত। তার দোয়ায় ছিল একটাই আর্জি, হে আল্লাহ, আমার মাকে সুস্থ করে দাও আর আমাদের হালাল রুজির ব্যবস্থা করো। গ্রামের মানুষ তাকে খারাপ পথে যেতে বলতো। কেউ বিয়ের প্রলোভন দেখাত, কেউ কাজের মেয়ের প্রস্তাব দিত। কিন্তু নূর সবসময় এক উত্তর দিত, আমার রব যা লিখেছেন তাই ভালো, আমি ধৈর্য বিক্রি করব না। একদিন গ্রামের এক বৃদ্ধা তাকে বলল, জঙ্গলের ধারে একটি পুরনো রাজপ্রাসাদ আছে, বছরের পর বছর সেখানে কেউ থাকে না। মালিকরা শহরে থাকে, কাজের লোক দরকার, টাকাও ভালো দেবে। নূর মায়ের চোখে তাকালো। দুর্বলতা, কষ্ট আর অসহায়ত্ব ভেসে উঠল। সে সিদ্ধান্ত নিল, যদি ওই প্রাসাদে শয়তানও থাকে তাহলেও আল্লাহর কালিমা নিয়ে আমি যাব। মায়ের অনুমতি নিল, দুটো রুটি আর একটি ছোট কোরআন হাতে নিয়ে রওনা হল। এবার তার সামনে অপেক্ষা করছিল ধৈর্য ও ইমানের বড় পরীক্ষা। যে পুরনো প্রাসাদের দিকে নূর যাচ্ছিল তার নাম সমসী রাজপ্রাসাদ। প্রায় একশো বছর আগে এটি ছিল নবাব জয়নুল আবেদিন এর সমসী রাজবাড়ি। অপূর্ব প্রাসাদ, সাদা মার্বেল, বিশাল ঝাড়বাতি, বাগান আর ফোয়ারা। নবাবের একমাত্র সন্তান ছিল জুলেখা, অতুলনীয় সুন্দরী কিন্তু প্রচণ্ড অহংকারী। তার বিয়ে ঠিক হয় এক গরিব কিন্তু সৎ যুবকের সঙ্গে। সে মেনে নিল না। এক রাতে নিজের ঘরে নিজেকে বন্দি করল আর সকালে তাকে পাওয়া গেল ঝাড়বাতি থেকে ঝুলতে। অদ্ভুত ছিল, তার মুখে রাগ আর ঘৃণার ছাপ জমেছিল। তারপর থেকেই প্রাসাদের ভিতরে ভয়ঙ্কর ঘটনা শুরু। কেউ হারিয়ে যেত, কেউ পাগল হয়ে যেত, কেউ বকবক করতে করতে বনে ঘুরে বেড়াত। গ্রামের বুড়োরা বলতো, প্রাসাদের দেয়ালে কালো জাদুর মাধ্যমে জিনবন্দি করা হয়েছে। রাতে প্রাসাদ থেকে কাঁদা কাঁদা মেয়ের আওয়াজ আসত, কেউ জানালায় সাদা কাপড় পরা ছায়া দেখত। শিশুরা কাছে যেত না, বড়রা দূর থেকে সালাম করে পেরিয়ে যেত। সব শুনেও নূর বলল, যদি প্রাসাদটি জিনদের হয় তাহলে আমার রব তো রব্বুন্নাস, মালিকান্নাস, ইলাহিন্নাস। এই বিশ্বাস নিয়ে এসে প্রবেশ করল প্রাসাদের মেন দরজা দিয়ে, যেখানে দেয়ালে সময় থেমেছিল আর বাতাসে ভেসে বেড়াচ্ছিল জুলেখার অভিশাপ। সেই পুরনো প্রাসাদে বাস করত এক অদ্ভুত সত্তা কাজেল। সে পুরোপুরি জিন নয়, পুরোপুরি মানুষও নয়। আগে ছিল রুহানি জিন, যে আল্লাহর ইবাদতে মগ্ন থাকত। কিন্তু শত শত বছর আগে সে এক মানবী মেয়ের প্রেমে পড়ে যায়। মেয়েটি অন্য কারো সঙ্গে বিয়ে করলে সে আল্লাহর কাছে অভিযোগ করে, তুমি আমার হৃদয়ে প্রেম দিলে, তাহলে তাকে দূরে করলে কেন? এই অভিযোগ তাকে পবিত্রতার পথ থেকে নামিয়ে দিল। সে ভাঙার হৃদয় নিয়ে সমসী মহলে এসে আটকে গেল। নূর যখন সমসী প্রাসাদে এলো, তার তিলাওয়াত, ধৈর্য আর দোয়া সবকিছু কাজিলের ভগ্ন হৃদয়ে সান্ত্বনার মতো নামল। সে লুকিয়ে লুকিয়ে নূরকে দেখত মায়ের জন্য দোয়া করতে, ঝাড়ু দিতে, কোরআনের আয়াত পড়তে, রাতে কান্নায় মাখা সেজদা করতে। তার কাছে নূর ছিল ভিন্ন, শরীরই নয়, বরং রুহের খালি জায়গা পূর্ণ করার মতো। কিন্তু জিন আর মানুষের প্রেম পবিত্র নাকি আবারও গুনাহ? কাজিল দ্বিধায় পড়ল। তবুও এবার সে নূরকে পেতে চাইল যে কোনো মূল্যে। এক রাতে নূর যখন মায়ের ওষুধের জন্য কাঁদছিল, হঠাৎ আলমারির দরজা খুলে গেল। এক থলি সোনার মুদ্রা পড়ল মেঝেতে। নূর ভয় পেয়ে গেল, কোরআন তেলাওয়াত শুরু করল, কিন্তু মুদ্রা পড়েই রইল। সেই রাতে স্বপ্নে এক আওয়াজ এলো, এই সব কিছু তোমার জন্য নূর, শুধু হ্যাঁ বলো, তুমি আর তোমার মা আর কখনো কষ্ট পাবে না। ঘুম ভেঙে নূর সেজদায় পড়ে গেল। হে আল্লাহ, তোমার দেওয়া ধৈর্য আর জিকির যথেষ্ট, আমার তোমার ছাড়া আর কারো দয়ার প্রয়োজন নেই। পরের দিন গ্রামে এক সৎ মানুষ হাফিজ ইব্রাহিম সাহেব হঠাৎ সমসী প্রাসাদে এলেন আর বললেন, মা, মনে হলো কোনো পবিত্র আত্মা সাহায্য চাইছে। নূর কেঁদে ফেলল, সব কথা খুলে বলল। হাফিজ সাহেব শান্ত কণ্ঠে বললেন, তুমি যে পরীক্ষার মধ্যে আছো এটা শুধু তোমার নয়, প্রত্যেক মুমিনের গল্প এটাই, তাওয়াক্কুলের আসল মানে বোঝা। তিনি শেখালেন, যখনই অদ্ভুত আওয়াজ বা প্রলোভন শুনবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলবে, সূরা ফালাক আর সূরা নাস পড়বে। তিনি নূরকে একটি তসবিহ দিলেন, শেখালেন জিকির, তেত্রিশ বার ইয়া হাফিজ, তেত্রিশ বার ইয়া মোতাকাব্বির। সেই রাতেই তিনি পুরো প্রাসাদে সূরা বাকারা, আয়াতুল কুরসি আর সূরা জিন তিলাওয়াত করলেন।
রুহানি পানি তৈরি করে নূরকে দিলেন, এই পানি প্রতিটি ঘরে ছিটিয়ে দাও। কাজিল দেয়ালের আড়াল থেকে সব দেখল। প্রথমবার সে নিজেকে দুর্বল বোধ করল। এবার তার প্রতিদ্বন্দ্বী শুধু নূর নয়, বরং আল্লাহর কালামের আলো। অন্যদিকে নূরের মা ফাতিমা বিবি ঝুপড়ি ঘরে শয্যাশায়ী, কিন্তু সেজদায় ডুবেছিলেন। প্রতিদিন আল্লাহর কাছে কাঁদতেন, হে রব্বুল আলামিন, আমার মেয়েকে সমস্ত খারাপ শক্তি থেকে রক্ষা করো। তার ইজ্জত, তার ঈমান, এগুলো আমি তোমার হাতে ছেড়ে দিলাম। এক রাতে তিনি দোয়া করলেন, হে আল্লাহ, যদি আমার মেয়ের হিফাজতের জন্য আমার জীবন প্রয়োজন হয়, তাহলে তুমি আমাকে নিয়ে যাও, কিন্তু তাকে রক্ষা করো। এই দোয়া আকাশ চিরে পৌঁছে গেল আরশ পর্যন্ত। সেই মুহূর্তে প্রাসাদের মধ্যে থাকা কাজিল অনুভব করল এক অদ্ভুত আলো। প্রথমবার তার বুক ভারী হয়ে গেল। সে বুঝল নূর একা নয়, মায়ের দোয়ার প্রাচীর তাকে ঘিরে রেখেছে। পরের দিন সকালে নূর প্রাসাদের জানালা দিয়ে এক সাদা আলো দেখল। মনের ভেতর শান্তি নেমে এলো। সে জানল তার মা অবশ্যই দোয়া করেছেন আর আল্লাহ তা কবুল করেছেন। সে কোরআনের আয়াত পড়ল, ফাজকুরুনি আজকুরকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব। কাজিলের প্রেম এবার রূপ নিল যন্ত্রণায়, আর সেই যন্ত্রণা পরিণত হল এক অন্ধ আবেশে। সে চিৎকার করে উঠল, আমি তাকে সবকিছু দিতে চেয়েছিলাম, ধন, শান্তি, তার মায়ের শিফা পর্যন্ত। তবুও সে আমাকে প্রত্যাখ্যান করল, শুধু এজন্য কারণ আমি জিন। এখানেই শুরু হলো নূর, কাজিল আর হাফিজ ইব্রাহিমের মাঝে এক অদৃশ্য কিন্তু ভয়ঙ্কর লড়াই, যেখানে সিদ্ধান্ত নেবে শুধু নূরের ঈমান আর আল্লাহর রহমত। তো প্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আজকের ভিডিও। এরকম শিক্ষামূলক গল্পভিত্তিক ভিডিও দেখার জন্য মহা ব্যর্থতা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর এই গল্পটির পরবর্তী পর্ব যদি দেখতে চান তো ভিডিওটিতে একটি লাইক ও একটি কমেন্ট করুন, কারণ আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ার ভিডিও বানানোর জন্য মোটিভেট করে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।